السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وآله وصحبه أجمعين أما بعد. شكرًا, شكرا آج اپنا چاہی. حلو. نبی کریم يا شوك ستوب هيا بونرا الله أعرف أن هذا الشيء يجب أن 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 صلى الله عليه وسلم أن أن আমি কখনো মিকাইলকে চারজন প্রধান ফেরেস্তার অন্যতম মিকাইলকে আমি কেন কখনো হাসতে দেখিনি কখনো তার মুখে আমি হাসি দেখিনি কেন জিবরিল আলী সালাম তখন নবী সাল্লাহামকে বললেন ইন্নামিকা ইল লাম ইয়াদ মঞ্জু আন খলিকাত আল্লাহ সুহাতালা যেদিন জাহান্নামকে সৃষ্টি করেছেন সেদিন থেকে মিকাইল কোনদিন হাসেননি হাদিসটি মোসাদে আহমদে বর্ণিত হয়েছে প্রিয় বন্ধুগণ তথ্যটি অনেকেই হয়তো আগে থেকে জেনে থাকবেন অনেকের জন্য হয়তো নতুন কিন্তু এই তথ্য আমাদেরকে অনেক অনেক কিছু শিক্ষা দেয় আমরা সকলেই জানি আল্লাহ সোহাতাল্লাহ ফেরেস্তাদের সম্পর্কে বলছেন আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন এমন ভাবে যে তারা আল্লাহর কোন নির্দেশকে লঙ্ঘন করে না সৃষ্টিগতভাবে প্রাকৃতিকভাবে তারা আল্লাহর অবাধ্য হওয়ার কোনো সুযোগ বা ক্ষমতাই তাদের মাঝে নেই এই জন্য কোনো ফেরেস্তা কখনো জাহান্নামে যাবে না কখনোই জাহান্নামের আগুনে তারা পুড়বে না এর পরেও এ কথা জেনেও আল্লাহর ফেরিস্তাদের মধ্যে কোনো সাধারণ ফেরিস্তা নয় একজন বিশাল মর্যাদা শিল্পের মিকা ইল তিনি কখনোই কাঁদেন না তিনি কখনোই হাসেন না তার হাসা তিনি ছেড়ে দিয়েছেন জীবনের তরে জাহান নাম দেখে জাহান নামের আজাব দেখে নিঃসন্দেহে একজন মানুষ হিসাবে এর মাঝে আমাদের জন্য শিক্ষা রয়ে গেছে আসুন আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে ভীত হওয়া এর অভ্যাস করি বিশ্বাস করুন আল্লাহর ভয়ে ভীত হওয়ার মাঝে যে স্বাদ রয়েছে এর ভিতরে যে আনন্দ রয়েছে এর ভিতরে যে এরকম ভাবে এর ভিতরে যে তৃপ্তি রয়েছে পৃথিবীর কোন জিনিসের মাঝে সেই তৃপ্তি নাই দুনিয়ার কোন মানুষ এর ভয়ে অথবা আল্লাহর সৃষ্টির ভয়ে যদি মানুষ কাঁদে তাহলে তার ভিতরে কোনো তৃপ্তি সেরকম থাকে না বরং তার ভিতরে এক ধরনের কষ্ট এক ধরনের অস্থিরতা এক ধরনের ব্যাকুলতা এক ধরনের অশান্তি মানুষ অন্তরে অনুভব করে কিন্তু আল্লাহর ভয় এমন এক জিনিস যে আল্লাহর ভয় যদি কেউ কাঁদতে পারে আল্লাহর ভয় যদি কারোর অন্তরের সৃষ্টি হয় তাহলে তার ফলে বরং তার অন্তর অত্যন্ত অত্যন্ত আনন্দ এক অবর্ণনীয় স্বাদ এক অবর্ণনীয় মজা সে উপলব্ধি করতে থাকে অনুভব করতে থাকে প্রিয় বন্ধুগণ আসুন আল্লাহর ভয় নিজের অন্তরে জাগ্রত করি আল্লাহ মহাতা বলেছেন ও আম্মা যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় যারা অন্তরে লালন করে এবং সেই ভয় থেকে যারা অন্যায়ের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে তাদের জন্যই আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন জান্নাত তাদের ঠিকানা প্রিয় বন্ধু মিকাইলের মতো ফেরিস্তা মিকাইলের মতো ফেরিস্তা জাহান্নামে তাদেরকে দেওয়া হবে না নিশ্চিত জেনেও জাহান্নামের ভয়াবহতা দেখে জীবনের তরে হাসা ছেড়ে দিয়েছেন আর আমাদের অন্তর একটি বারের জন্য জাহান্নামের শাস্তির ভয়ে জাহান নামমুখী কর্মকাণ্ড গুণা অপরাধ হারাম এ সমস্ত কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে দূরে সরাচ্ছি না নিঃসন্দেহে আল্লাহ স্মাতালা সঠিক বলেছেন উলা কাকাল আনাম অন্তর আছে কিন্তু উপলব্ধি আমরা করি না এ সমস্ত মানুষকে আল্লাহ তালা চতুষ পর্যন্ত চাইতেও পথহারা গোমরা পথপ্রষ্ট বলেছেন আমরা যেন সেরকমই হয়ে যাচ্ছি আল্লাহ সাম তালা আমাদের সকলকে আল্লাহর ভয় আমাদের অন্তরে লালন করার জাগ্রত করার অনুভব করার তফিক আল্লাহ তালী আমাদের সকলকে দান করেন আর আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত যারা তারাই জান্নাতি হবে আল্লাহ তালি আমাদের সকলকে সেই সৌভাগ্যশীল বান্দাদের মধ্যে সামিল করেন আমিন ওয়াহুরুদা আওয়ানা আনী আলহামদুলিল্লাহ হব আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি